হ্যালো এভরিওয়ান, আজকে পাঁচশো টাকা ড্রেস দিয়ে দিব দুইশো বিশ টাকায়। মাত্র দুইশো বিশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। একদমই ফ্রি সাইজ থাকবে, সুইস কটন থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে। দেখেন এটা হচ্ছে ড্রেসটার দামান পাটটা। এবার আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ড্রেসটার ব্যাক পার্টটা। দেখেন এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্টটা, নিচেটুকু আসছে ড্রেসটার স্লিভটা। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন কি চমৎকার ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকায়। মাত্র দুইশো বিশ টাকায় প্রচুর পরিমাণে ড্রেস কিন্তু আমাদের রয়েছে, আপনারা নিতে পারবেন। হ্যাঁ, যেটা হচ্ছে জমজম সুইস কটন ওয়ান পিস। হ্যাঁ, জমজমের মধ্যে সুইস কটনের ওয়ান পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই চমৎকার চমৎকার ওয়ান পিসগুলো আমাদের কাছ থেকে নিতে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করতে হবে, নয়তো বা হচ্ছে শপটা ভিজিট করে নিতে হবে। শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। দেখেন জমজমের মধ্যে কি সুন্দর ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকায়। হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো। আজকের ভিডিওতে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জমজমের গোপন রহস্যের সেই চমৎকার ওয়ান পিসগুলো। প্রচুর পরিমাণে ওয়ান পিস, ভাইরাল ড্রেস বর্তমানে জমজম, সেই জমজমের নিত্য নতুন ডিজাইনগুলো আমরা নিয়ে চলে আসছি আর দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা করে। হ্যাঁ, আমাদের কাছ থেকে যারা এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা হচ্ছে ব্যবসায়িক প্রাইসটাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদমই হোলসেলে দিয়ে দিচ্ছি। যারা হচ্ছে আপুর করো ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন, ভিডিওটা শেয়ার করবেন। যারা হচ্ছে ইউটিউব চ্যানেলটা থেকে দেখবেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখেন এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকায়। এরকম কিন্তু প্রচুর পরিমাণে ওয়ান পিস রয়েছে আমাদের শপটাতে। হ্যাঁ, প্রচুর পরিমাণে ওয়ান পিস রয়েছে। আসলে একটা ভিডিওর মাধ্যমে কিন্তু প্রতিটা ড্রেস খুলে খুলে দেখানো সম্ভব না। আপু হচ্ছে এই ভিডিওটার মাধ্যমে জাস্ট আপনাদেরকে ধারণাটুকু দিচ্ছি কি ওয়ান পিসটা আপনারা কি প্রাইসে পাচ্ছেন। জমজম সুইস কটন ওয়ান পিসগুলো পাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকায়। হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকায় পাচ্ছেন এই সুন্দর ওয়ান পিসগুলো। ব্ল্যাকের মধ্যে দেখেন কি চমৎকার লাগতেছে এই ওয়ান পিসটা। হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা হচ্ছে দোপাট্টা প্লাস হচ্ছে প্যান্টের কাপড় অ্যাড করে অনেক দামি একটা থ্রি পিস তৈরি করতে পারবেন। অনেকে হচ্ছে আবার ওয়ান পিসটাই নিয়ে নেয়, তারা হচ্ছে ওয়ান পিসটাই সেল করে আপনারা ওয়ান পিসটাও সেল করতে পারবেন, সমস্যা নাই। মাত্র দুইশো বিশ টাকায় দিচ্ছি। একদম আপডেট ডিজাইন, আপডেট প্রিন্টের হচ্ছে আমাদের ওয়ান পিসগুলো চলে আসছে। ওয়াও, এটা কি আসছে, পুরাই মাখন। মাত্র দুইশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি। ব্ল্যাকের মধ্যে দেখেন কি চমৎকার ভাইরাল একটা ডিজাইন, মাত্র দুইশো বিশ টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ান পিসগুলো। হ্যাঁ, যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সুন্দর ডিজাইনের ওয়ান পিসগুলো নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করবেন। আজকের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।